সহিহ বুখারীতে কয়েকটি হাদিস আছে যাতে বলা হয়েছে অজুর সময় দুই হাতের কনুই দুইবার করে ধুতে হবে এবং দুই পা গিরাসহ তিনবার ধুতে হবে। কিন্তু অনেকে বলে থাকেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর প্রত্যেক অঙ্গকে তিনবার ধুতে বলেছেন। অজুর অঙ্গগুলো কিভাবে কয়বার ধুতে হবে সংক্ষেপে জানাবেন। ধন্যবাদ এই প্রশ্ন করার জন্যে। যারা সহিহ আল বুখারীর কিতাবুল ওয়াদু একটু মনোযোগ সহকারে পড়েছেন তারা সেখানে তিনটে হাদিস আপনারা পেয়েছেন। প্রথম হাদিসটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর অঙ্গগুলো একবার করে ধুয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর অঙ্গগুলো একবার করে ধুয়েছেন। এটা সহিহ বুখারীর 158 নম্বর হাদিস, 157 নম্বর হাদিস। আর 158 নম্বর হাদিস হচ্ছে আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর মধ্যে অঙ্গগুলো দুই দুইবার করে ধুয়েছেন। এবং 159 নম্বর হাদিস ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সেই হাদিসটিতে আসলে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু অজুর আমলটাকে প্র্যাকটিক্যাল করে দেখিয়েছেন। তিনি যেমন পানির পাত্র আনতে বললেন, তারপর সে পাত্র নামিয়ে তিনি অজুর অঙ্গগুলোকে তিনবার করে ধৌত করলেন এবং পরে বললেন যে এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করেছিলেন। আর এই তিনটা হাদিস থেকে কিন্তু আমরা স্পষ্ট করে জানতে পারলাম যে অজুর অঙ্গগুলো কেউ যদি একবার করে ধৌত করেন সেটিও শুদ্ধ আছে, কেউ যদি দুইবার করে ধৌত করেন সেটিও শুদ্ধ আছে, এবং কেউ যদি তিনবার করে ধৌত করেন সেটিও শুদ্ধ আছে এবং অতিরিক্ত আমলের কারণে অতিরিক্ত সওয়াব পাবেন। তিনজন জলিলুল কদর সাহাবী থেকে আমরা এই তিনটি রেওয়ায়েত পেলাম। অতএব এটা নিয়ে কনফিউশন অথবা সংশয়ের মধ্যে পড়ার কোনো কারণ নেই, বরং মিনিমাম একবার করে ধুলে যদি কমপ্লিটলি ধোয়া হয়, বিশেষ করে যে অঙ্গগুলো ধোয়াটা ফরজ, তাহলে সেটা ওজুর জন্য যথেষ্ট হবে। আর তিনবার করে ধোয়াটা সেটা অতি উত্তম, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় প্রশ্নটি পাঠিয়েছেন মোহাম্মদ আলী।